আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে ঈদের দিনে আমাদের মাঠে বিয়ালা আর আইবড় ক্রিকেট খেলা হচ্ছে, স্পিড দেয়া দি। তো খেলাটা আপনি উপভোগ করতে থাকেন। তো আইবড় ব্যাটিং ফার্স্ট হয়েছে আর বিয়ালা বল পেয়েছে। তো বিয়ালার পক্ষ থেকে বল করছে আমাদের হাবিব। দেখাই যাক আইবড় পারে বিয়ালা পারে। ও, প্রথমে 2 রান। দেখাই যাক এখন বিয়ালা না আইবড় পারে। এই খেলা হয়েছে বিয়ালা আইবড়, তো ঈদ তো বোন নাই, তাহলে এই বিয়ালা মধ্যে গেল কি হবে? এটা অন্যায়, এটা অন্যায়। এই, এই এদিকে আয় লিখন। খেলা হয়েছে বিয়ালার আইবড়, তো তুই সাক্ষাৎকার দে, তুই বিয়ালার মধ্যে গেলে কি করি? তোর তো বোন নাই।
আমি আপনার ওই ইরা দিছে 500 আর ইরা দিছে 400, তাই কি?
ঘুষখোর, এক নম্বর ঘুষখোর। আজকে বোঝাই যাচ্ছে যে আর শয়তান ছাড়া পেয়ে গেছে, এই ঘুষ খেয়েছে এর প্রথম দিনেই। এই দেখো শালা বিয়ালা ভল খেয়ে বাড়ি যাইছে হেরে গিয়ে। এ দেখো এক শালা বিয়ালা শাড়ি মাড়ি না খেয়ে হেরে বাড়ি যাইছে। আর একলা এ দেখো, আরে মুখগুলো দেখা, মুখগুলো দেখাই, আরে মুখগুলো দেখাই, আরে মুখগুলো দেখাই। আরে এ দেখো এলা ঘুষখোরটা হেরে হেরে বাড়ি যাইছে। আরে স্পিরিট নিয়ে আয়, স্পিরিট। আর কো বিয়ালা কর।